لله، إن الحمد لله والصلاة والسلام على رسوله الكريم. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد.
আরে এটা দিয়ে নিচে উঁচা নিচে করা, এটা
যাদের জবান আছে জবান ছেড়ে এক বাক্যে পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ইলা আখিরিল আয়াত। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উনায়ে ফুল তো বুলবুল কা তরন্নুম ভি না হো, जिमने दहार में कलियों का तबस्सुम भी ना हो। बलागल उला बिकमालिही।
كشف الدجى بجماله. باطل سے دمنے والے ہیں آسمانے نہیں ہم، سو مر گر چکا ہے تو امتحاں ہمارا۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله. আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের লাখ লাখ শুকরিয়া যে রব্বুল ইজ্জাত আল জালাল আমাদেরকে জান্নাতের বাগিচার মধ্যে আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করলেন। যে রব্বুল ইজ্জাত আল জালাল, ওই রব্বুল ইজ্জাত আল জালালের প্রতি মন উজাড় করে দিয়ে কৃপণতা অলসতা দূর করে শুকরিয়া দান আদায় করছি মহান মনিবের প্রতি, বলি আলহামদুলিল্লাহ। যে বিশ্ব নেতাকে সৃষ্টি না করলে এক কথায় কুল কায়নাত, নদী নালা, খাল বিল, পাহাড় পর্বত, আপনি আমি কিছুই সৃষ্টি হতো না। আপনার আমার নবী, নবীদের নবী, শাফায়াতের কান্ডারি জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অসংখ্য অগণিত আয়াত আছে। কোরআনে কারীমের মধ্যে 114টি সূরা আছে। কোরআনে কারীমে 6666টি আয়াত রয়েছে। আমি ছোট মানুষ, ছোট একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও পৃথিবীর মানুষ, দুনিয়ার মানুষ, কোন জায়গায় যখন কোরআনে কারীমের কথা বলা হয় আর আমার বান্দা আর বান্দিগুলো চুপ করে মন দিয়ে কান লাগিয়ে কোরআনে কারীমের কথাগুলো শ্রবণ করে, আমি রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টির পানির মতো রহমত নাজিল করতে থাকি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফাআহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফাআহসানাহু, এখান থেকে যেটা উত্তম কথা, ভালো কথা, নিজের জিন্দেগিতে গ্রহণ করো, মেনে নাও। উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ, আমি রব্বুল আলামিন হেদায়েতের রাস্তাকে সহজ করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। উলাইকা হুমুল আলবাব, ওরাই তো বুদ্ধিমান। পৃথিবীর মধ্যে মধ্যে ওরাই তো বুদ্ধিমান। বুদ্ধিমানের কাজ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে হেদায়েত পাওয়া। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ওই সব মানুষগুলো দুনিয়ার মধ্যে, পৃথিবীর মধ্যে, আসমান জমিনের মধ্যে শ্রেষ্ঠতম মানুষ, যেই সব মানুষগুলো সর্বদা সব সময় কন্টিনিউ রেগুলার আল্লাহর কাছে হেদায়েত চায় যে রব্বুল আলামিন আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও। তুমি যদি মাফ না করো, তুমি যদি ক্ষমা না করো, পৃথিবীর মধ্যে কেউ আমাকে ক্ষমা করতে পারবে না। এনি টাইম কন্টিনিউ এই দোয়াতে করে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ওই সব ব্যক্তিগুলোই বুদ্ধিমান। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী, আপনি পৃথিবীর মানুষ, দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে, দুনিয়ার মধ্যে দুইটা জাতিকে সৃষ্টি করেছি। এক নাম্বার জাতির নাম হচ্ছে মানব জাতি, আর একটা জাতির নাম হচ্ছে জিন জাতি। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জাতিকে সৃষ্টি করেছে, মানব জাতি আর জিন জাতি। এই দুইটা জাতিকে সৃষ্টি করেছে। বলেন তো ওই রব্বুল আলামিনের উদ্দেশ্য আছে না নাই? আছে না নাই? অবশ্যই উদ্দেশ্য আছে। এত সুন্দর করে সৈয়দ বড়গাছার মাহফিলের আয়োজন করা হয়েছে, এত সুন্দর করে স্টেজ করা হয়েছে, এত সুন্দর করে সেমিনার করা হয়েছে। উদ্দেশ্য আছে, প্রধান আকর্ষণ যে হবে সে সুন্দর করে কোরআন কারীম থেকে রেফারেন্স দিয়ে বক্তব্য দিবেন। সম্মানিত উপস্থিত হাজিরিন, এই প্যান্ডেল সবকিছু স্টেজ এই জন্যই করা হয়েছে, এই জায়গায় বসে কোরআন কারীমের কথা হবে, এই জন্য এই প্যান্ডেল স্টেজদেরকে বানা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি পৃথিবীর মধ্যে, দুনিয়ার মধ্যে মানুষদেরকে বানিয়েছি আর জিনদেরকে বানিয়েছি। আমি রব্বুল আলামিন যেরকম করে দুনিয়ার মধ্যে মানুষ স্টেট বানায় ওয়াজ করার জন্য, স্টেট বানায় উদ্দেশ্য আছে। আমি রব্বুল আলামিন মানুষ বানিয়েছি আর জিন বানিয়েছি, আমারও উদ্দেশ্য আছে শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমি রব্বুল আলামিন বানিয়েছি শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী আমাদেরকে করতে হবে। ইবাদত বন্দেগী ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া, আল্লাহর আইন ছাড়া, আল্লাহর দিদার ছাড়া জান্নাত পাওয়া সম্ভব না। কথা বলেন ঠিক কিনা?
সম্ভব? কখনো সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত হচ্ছে রমজানের রোজা রাখা, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত হচ্ছে হালাল খাওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত হচ্ছে সঠিক মতো চলা, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত হয়েছে অন্যায়, যেখানে অন্যায় সেখানে প্রতিরোধ করা, যেখানে জুলুম সেখানে প্রতিরোধ করা, যেখানে অন্যায় অত্যাচার জুলুম নির্যাতন সেখানে প্রতিরোধ করা। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? অবশ্যই যেখানে অন্যায়, যেখানে জুলুম, যেখানে নির্যাতন, সেখানে কোরআনে কারিমের আয়াত দিয়ে, কোরআনে কারিমের কথা দিয়ে তাকে বলতে হবে। তা যদি না বলে, অবশ্যই অবশ্যই প্রকৃত মুমিন ব্যক্তি ওই ব্যক্তি যেই ব্যক্তি যেখানে অন্যায় সেখানে অন্যায়ের প্রতিবাদ করে, যেখানে জুলুম সেখানে জুলুমের প্রতিবাদ করে। ও সম্মানিত উপস্থিত হাজরিন, বাংলাদেশের জুলুম আর অন্যায় আর অত্যাচার দিয়ে ভরে গিয়েছে, কথা বলেন ঠিক কিনা? ভরে যায়নি? অবশ্যই ভরে গিয়েছে। কোরআনে কারিম বলতেছে, যেই সময় মানুষগুলো অন্যায় আর জুলুম আর নির্যাতনের মানুষগুলো যখন ভরে দিয়ে যায়, আমি রব্বুল আলামিন তখন অবশ্যই অবশ্যই ওই সময়ের মানুষদেরকে আমি রব্বুল আলামিন রক্ষা করা, আমি রব্বুল আলামিন আমার দায়িত্ব। জোরে কোন সুবহানাল্লাহ। দায়িত্বটা কার? আল্লাহ রাব্বুল আলামিনের দায়িত্ব। কারণ কেন আল্লাহ রাব্বুল আলামিনের দায়িত্ব? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, পৃথিবীর মধ্যে, দুনিয়ার মধ্যে আমি মানুষ বানিয়েছি, আমি আর জিন বানিয়েছি, এই দুইটা জাতিকে বানিয়েছি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার ইবাদত বন্দী করবে। মানুষের তন্ত্র মন্ত্র কোন আইনকে বাদ দিয়ে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার আইনকে মেনে নিবে। আমি রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, আমি রব্বুল আলামিন ওয়াদা করে দিলাম, ওই ব্যক্তির জন্য জান্নাতটা ওয়াজিব হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে মানুষের তন্ত্র মন্ত্র আইনকে কি মানা যাবে? যাবে কি? কেন যাবে না? মানুষের তন্ত্র মন্ত্র আইনকে বাদ দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার আইন চলবে তার। সৃষ্টি বলেন তো কার? সৃষ্টি কার? সৃষ্টি আল্লাহর, আইন চলবে আল্লাহর। মানুষের তন্ত্র মন্ত্র বানানো কোন আইন চলবে না, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের আইন চলবে। কথা বলেন ঠিক কিনা? এটা শাহপরানের দেশ, এটা শাহপরানের দেশ, এটা শাহ মাখদুমের দেশ, আলেম ওলামাদের দেশ। এদেশের বুক চিরে লক্ষ লক্ষ মাদ্রাসা মসজিদ দাঁড়িয়ে আছে। কোন নাস্তিক মুরতাদ কাফের বেঈমান ইসলামের বিপক্ষে আইন তৈরি করবে আর মুসলমান বসে বসে আঙ্গুল চুষবে, এটা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? পারে কি? এটা হতে পারে? কখনো পারে না। কারণ আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার।
আল্লাহর আইন আল্লাহ চালাবে, অবশ্যই আমাদেরকে এটা প্রতিষ্ঠিত করতেই হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে মানুষের তন্ত্র মন্ত্র আইনকে মানা যাবে? যাবে না। শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর দেওয়া আইনকেই মানতে হবে, আল্লাহর দেওয়া আইনকে প্রতিষ্ঠিত করতে হবে। এইটাও একটা ইবাদত, কথা বলেন ঠিক কিনা? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থাটাকে মানার জন্য। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আসুন, অবশ্যই অবশ্যই এটা শাহজালালের দেশ, এটা শাহপরানের দেশ, এটা শাহ মাখদুমের দেশ, এটা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব রহিমাহুল্লাহর দেশ। এদেশের বুক চিরে লক্ষ লক্ষ মাদ্রাসা মসজিদ দাঁড়িয়ে আছে। কোন নাস্তিক মুরতাদ কাফের বেঈমানদের বাচ্চাগুলো কোরআনের বিপক্ষে আইন পাশ করবে আর মুসলমানের বাচ্চাগুলো বসে বসে আঙ্গুল চুষবে, এটা কঠিন কালেও সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? সম্ভব? এটা সম্ভব? কোনো সম্ভব না। কারণ অবশ্যই অবশ্যই নামাজ পড়া যেমন আল্লাহর আইন, রোজা রাখা যেমন আল্লাহর আইন, হালাল খাওয়া যেমন আল্লাহর আইন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম বাস্তবায়ন করাও এটাও আল্লাহর আইন। কথা বলেন ঠিক কিনা?